নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে প্রেসার কুকারে বিরিয়ানি। আর প্রেসার কুকারে খুব চটজলদি বিরিয়ানি হয়ে যাবে। যারা একদমই রান্নাবান্না করতে পারে না বিরিয়ানি, এই প্রেসার কুকারে একবার বিরিয়ানি রান্নাটা করে দেখো, দারুণ হবে টেস্ট, ঝরঝরে হবে আর খাটনি একদমই কম। তাহলে চলো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমে এখানে আমি আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলোকে কিন্তু আজকে আমি সিদ্ধ করিনি, অন্য সময় সিদ্ধ করে নিয়ে ভাজি, তবে আজকে সিদ্ধ করবো না, আজকে আগে ভেজে নিয়েছি। এবার আমি মাংসতে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা কিন্তু সকালবেলা আনা ছিল। এখানে আমি লেবু মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে রান্না করার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে ভালো করে ঠান্ডাটা কাটিয়ে এবারে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে ওখানে মাংসটাতে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি মাংসগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু মাংসগুলো খুব একটা বেশি বড় সাইজ নিইনি, মানে বিরিয়ানির সাইজের মতো নিইনি। এইভাবে যদি একটু ছোটো ছোটো সাইজ করে মাংসগুলো দেওয়া যায়, খেতেও কিন্তু খুব সুন্দর হবে আর মাংসের ভিতরে খুব ভালোভাবে তেল মশলাটাও ঢুকে যায়। মাংসগুলোকে এবারে ভালো করে ভেজে তুলে নেব। বেশি না, ওই 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেবো। বেশি ভাজলে আবার ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে, তো সেই কারণে 3 থেকে 4 মিনিট ভেজে তুলে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবারে বাদবাকি যে মাংসগুলো রয়েছে সেগুলো ভেজে তুলে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে আর এদিকে আমার কিন্তু সমস্ত মাংসটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর এই কড়াইতে আমি এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, আর দিয়েছি এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর এবারে দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে ভালো করে ফোড়নটাকে আগে ভেজে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে তেলটা একটু কম পড়ে গেছিলো, তাই আবার আমি আরেকটু সাদা তেল দিয়ে নিলাম। বিরিয়ানিটা সাদা তেলে রান্না করলেই কিন্তু সবথেকে বেশি ভালো হবে। এবারে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু আজকে এখানে কোনো আলাদা করে বেরেস্তা করিনি, একবারেই মাংসের জন্য পেঁয়াজটা আমি ভাজছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। আর আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। আর আদা আর কাঁচা লঙ্কা, রসুন এগুলো কিন্তু সব কিছু আমি শিলে বেটে নিয়েছি, মিক্সিতে কিন্তু কিছুই বাটিনি। অন্যান্য দিন মা করে দেয়, আজকে আমি নিজেই সব কিছু করেছি। এবারে মশলা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, 2 চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এবারে চিনি।
আর এবার দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মশলা ধোয়া জল। জলটা না দিলে মশলাটা পুড়ে যেত, সেই কারণে অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এদিকে দেখো মাংস আলু সব কিছু আমার ভাজা হয়ে গেছে। আর দেখো মশলাটাও কিন্তু পুরো কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সস। চাইলে তোমরা টমেটো না দিয়ে সসও দিতে পারো বেশি করে, তবে আমি দুটোই দিলাম। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। এবারে মশলার সাথে খুব ভালো করে মাংসটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। যদি দই থাকে তাহলে একটু দইও ফেটিয়ে দিয়ে দিলে ভালো হয়, তবে দই ছিল না সেই কারণে আর দইটা আমি দিলাম না। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম এখন জল টল কিচ্ছু দেবো না, এই মাংসের জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। বারবার ওই কারণে একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলোও মাংসের সাথে একসাথে আমি কষিয়ে নেবো, তাহলে সিদ্ধটা খুব ভালোভাবে হয়ে যাবে। এই হচ্ছে মাংসের জলে কিন্তু আলু মাংস দুটোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একদমই এখানে জল দিইনি। এবারে মাংসটা রান্না হয়ে গেলে আলুগুলোকে তুলে রাখবো, কারণ আলুগুলোকে প্রেশার কুকারে তো দেওয়া যাবে না, সেই কারণে আলুগুলোকে আমি মাংসের থেকে তুলে সাইড করে রাখছি। আর এখানে আমরা ওই 1.5 মগ মতো চাল নিয়েছি, 1.5 মগের একটু বেশি মতো চাল নিয়েছি। তো চালটাকে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, চালটাকে কিন্তু ভিজিয়ে রাখিনি। তো এক একটা চাল আছে না, কিছু কিছু সময় বেশিক্ষণ ভিজিয়ে রাখলে চালগুলো ভেঙে যায়, ভাতগুলো ভেঙে যায়, তো সেই কারণে না আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখি না। আর এই চালটা একদমই ওই রকম, তো সেই কারণে এটাকে ভিজিয়ে রাখিনি বেশিক্ষণ, ধুয়েই প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তারপরে মাংসের যে গ্রেভি ছিল সবটুকুই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একে একে এবারে কেওড়া জল, গোলাপ জল সব কিছু দু ঢাকনি করে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা আতর, কিছুটা আতর মানে বেশি না, 3-4 ফোঁটা মতো আতর দিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, লবণ, এগুলো সব কিছু একবারেই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জলটা কী পরিমাণে দিয়েছি বলো তো, 1 মগ চাল হলে 1.5 মগ মতো জল, এইভাবে এই পরিমাণে আমি জলটাকে দিয়েছি। দিয়ে জলটাকে কিন্তু একদম পরিমাণ মতোই দিতে হবে, যাতে জলটাও শুকিয়ে যাবে আর এদিকে আমাদের বিরিয়ানিটাও হয়ে যাবে, একদমই ঝরঝরে হবে। তো তারপর এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা বাড়িতে বানানো না, এটা কিনে আনা। তো সব কিছু দিয়ে ভালো করে এবারে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দেবো প্রেশার কুকারে। দিয়ে এবারে সিটি মেরে নেবো, বেশি না, 3টে মতো সিটি মারবো। তো 3টে সিটি মারলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। মাংসটা তো সিদ্ধই আছে, চালটা সিদ্ধ হলেই হয়ে যাবে। 3টে সিটি মারা হয়ে গেছে। তো তারপরে এটাকে মোটামুটি 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবারে খুলে দেখবো যে বিরিয়ানিটা ঠিক কী অবস্থায় রয়েছে। দেখো জলটাও শুকিয়ে গেছে আর চালগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি ঘি। আর যে আলুগুলো তুলে রেখেছিলাম সেই আলুগুলোও এবারে ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবারে প্রেশার কুকারের যে উপরে সিটিটা আছে ওটাকে খুলে দিয়ে একদম লো ফ্লেমে এটাকে 5 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। দিয়ে 5 মিনিট হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। আর তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে আলু আর মাংসগুলোকে আগে তুলে নেবো, নিয়ে তারপরে খুন্তি দিয়ে ভাতগুলোকে একটু মিশিয়ে নেবো। আর এটা কিন্তু একদমই ঝুরো ঝুরো হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো একদম ঝুরো ঝুরো হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত। তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করে দেখবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কম জিনিসপত্রতে কম সময়ে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো বিরিয়ানিটা কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।